এই ভিডিওটি ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কয়েকটি ফার্মা সেক্টরের নতুন ছোট স্মল ক্যাপ ধরনের স্টকের পরিচয় করে দেওয়া হবে, যেগুলো ডেটাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার মতো। তো এদের বিজনেসের গ্রোথ রয়েছে এবং এদের ফান্ডামেন্টাল ফিনান্সিয়ালগুলো দেখলেও বুঝতে পারবেন, সেগুলো দেখলে একটা ধারণা আসবে এই কোম্পানিটি সম্বন্ধে, এই কোম্পানিগুলির সম্বন্ধে। তো যাই হোক, এই যে সেক্টরটা, এটা কিন্তু ভীষণ একটা এসেন্সিয়াল সেক্টর। যেমন কতগুলো সেক্টর সেগুলো কিন্তু ক্রমাগত চলতেই থাকে। আপনার এফএমসিজি সেক্টর, যেগুলো যতদিন পৃথিবী থাকবে সেই প্রোডাক্টগুলো কিন্তু চাহিদা যেরকম থাকে, সে স্লো গ্রোথ হোক আর বড় গ্রোথ হোক, সে সেক্টরে তো সেরকম রোটেশন হয়ই, কিন্তু তা সত্ত্বেও এই সেক্টরগুলো কিন্তু একটা গ্রোথ থাকেই, কারণ এগুলো নিত্য প্রয়োজনীয় কিন্তু এই সেক্টরের যে প্রোডাক্টগুলো। আপনি ফার্মা সেক্টর, এখানে ফার্মা সেক্টরের কথা বলা হবে, ফার্মা সেক্টরটাও কিন্তু সেরকমই একটা সেক্টর, একটা নিত্য প্রয়োজনীয়, ওষুধপত্র ছাড়া কিন্তু চলবেই না। তো এই সেক্টরের যদি আপনি গ্রোথও দেখেন, যেটা বর্তমানে রয়েছে আর কি ডেটা অনুযায়ী, বর্তমানে মোটামুটি পাঁচশো বিলিয়ন ডলারের মতো কিন্তু বাজার রয়েছে, যেটা দু হাজার বত্রিশের মধ্যে চোদ্দোশো বিলিয়ন ডলার, প্রায় তিন গুণের কাছাকাছি গিয়ে দাঁড়াবে। তো এদের গ্রোথটা কিন্তু স্বাভাবিক, এদের গ্রোথ থাকাটাই স্বাভাবিক এবং সেটা যতদিন পৃথিবী থাকবে এই সেক্টরের গ্রোথ থাকবে। তো এই সেক্টরেরই যে অলরেডি বড় কোম্পানিগুলো রয়েছে, ফর্টিস, ডিভিস ল্যাব, এ ধরনের বড় কোম্পানিগুলো অলরেডি বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে, এগুলোর রিটার্নও কিন্তু সেরকমই হবে আপনার। এগুলোতে ভরসাযোগ্য স্টক, এগুলো আপনার টাকা যেমন ডুবে যেতে দেবে না, তেমনি কিন্তু এদের রিটার্নও সেরকম পাঁচ বছরে একশো পার্সেন্ট দেড়শো পার্সেন্ট সেরকম রিটার্ন হবে। কিন্তু বড় রিটার্ন যদি পেতে হয় তবে কিন্তু আপনাকে একটু ছোটো ধরনের স্টকে যেতেই হবে। তো সে ধরনের যে ছোটো, যে কোনো ছোটো স্টকে গেলে তো হবে না, তার মধ্যে যে স্টকগুলোর মধ্যে স্ট্রেংথ রয়েছে। তো ওভারঅল বিজনেসে না গিয়ে একেবারে ডেটাগুলো দেখলেই আপনাদের একটা ধারণা আসবে এই কোম্পানিগুলোর সম্বন্ধে। তো এই কোম্পানিগুলোর ডেটাগুলোর সঙ্গেই পরিচয় করে দেওয়া হবে। তো ইদানিং কিছুদিন আগেও ডিভিস ল্যাব, যেটা সেক্টরের বলতে গেলে একেবারে প্রথম দিকে রয়েছে, তো সেরকম কোম্পানি কিন্তু বড় সড়ো কারেকশনে ছিল এক সময়। এখনও যদি দেখেন হাই থেকে মোটামুটি পনেরো পার্সেন্ট বা তার উপরে কিন্তু কারেকশনে রয়েছে, যেটা এক সময় কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশ পার্সেন্টের মতো কারেকশনে ছিল। তখনও কিন্তু বলা হতো যে এ ধরনের কোম্পানি কিন্তু কোনোদিন এ অবস্থায় থাকতে পারে না, সে একটা বড় র্যালি দেওয়ার পর একটা কারেকশন ফেজ, একটা কনসলিডেশন ফেজ আসেই। কোভিডের সময় কিন্তু এই ফার্মা সেক্টরটাই সবচেয়ে বুলিশ সেক্টর ছিল। তারপরে কিন্তু তাদের একটু বিজনেস যে ধরনের গ্রোথ সে সময় হয়েছিল, তারপরে ডেটাগুলো স্বাভাবিকভাবেই একটু কম আসবে, আর তারপরে প্রেক্ষিতে কিন্তু একটু প্রফিট বুকিং হবে, এবং যেটা হয়েছিল। তো ইদানিং কিন্তু মোটামুটি লো থেকে দেখলে মোটামুটি কিন্তু ষাট সত্তর পার্সেন্টের মতো রিকভার করেই ফেলেছে। তো যাই হোক, এই কোম্পানি নিয়ে কোনো কিছু বলার নেই, মার্কেট সেক্টরের এক নাম্বার কোম্পানি। তো যে নতুন কোম্পানিগুলোর কথা বলা হচ্ছে, তো তার মধ্যে প্রথমেই আমি যেটা বলবো সুপ্রিয়া লাইফ সায়েন্স লিমিটেড। তো যেটা মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, এটা মোটামুটি আপনি যদি ঠিকঠাক দেখে নিই, মোটামুটি দু হাজার বাইশের দিকেই মার্কেটে নেমেছে, দু হাজার একুশের শেষে, একেবারে শেষে। তো তখন থেকে এখন পর্যন্ত কিন্তু কুড়ি পার্সেন্ট নেগেটিভে রয়েছে, মানে যে দামে নেমেছিল সে দামেই এখনও পৌঁছতে পারেনি। সেটা কিন্তু বড়সড় একটা কারেকশনে সে সময় খুব হাই ভ্যালুয়েশনে কিন্তু নেমেছিল, সে সময় বুল মার্কেট ছিল যে মানে পুরো ফার্মা সেক্টরটাতে। তো তখন থেকে কিন্তু বড় একটা কারেকশনে ছিল এই কোম্পানি, সেখান থেকে ষাট সত্তর পার্সেন্টের মতো কারেকশন হয়েছিল। তারপরে আবার কিন্তু সেখান থেকে মোটামুটি নব্বই পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশন করে ফেলে, মানে রিকভার করে ফেলেছে। তো এই কোম্পানিটি বর্তমানে তিনশো পঁচাশি টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন এর মার্কেট ক্যাপিটাল তিন হাজার কোটি, এর যে ভ্যালুয়েশনটা এখনও খুব সুন্দর রয়েছে, ছাব্বিশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি পনেরো ষোলোর মতো রয়েছে, বুক ভ্যালু একশো এক রয়েছে, বর্তমানে তিনশো ছিয়াশি টাকায় চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্ট হিসাবে। এই কোম্পানির যদি আপনি দেখেন এদের বিজনেসটা দেখুন, দু হাজার কুড়িতে এদের সেলস হতো তিনশো বারো কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো তিনশো একানব্বই কোটি, তারপরে পাঁচশো তিরিশ কোটি, তারপরে চারশো একষট্টি, এবারে পাঁচশো সত্তর। মানে এভারেজ পারফরমেন্স তারা কিন্তু গ্রোথের মধ্যে রয়েছে এবং খুব ভালো রকম গ্রোথের মধ্যে রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন তখন ছিল তিয়াত্তর কোটির মতো, এখন সেটা একশো উনিশ কোটি। তো বুঝতে পারছেন তাদের কিন্তু ব্যবসায় কিন্তু গ্রোথ রয়েছে, ছোট নতুন কোম্পানি। আপনি যদি ব্যালেন্স শিট দেখেন সেখানেও স্ট্রেংথ দেখতে পাবেন, প্রায় আটশো কোটির মতো রিজার্ভ রয়েছে, যেটা গ্রুপ দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরোতে মাত্র চল্লিশ কোটি ছিল, তারপরে উনআশি কোটি হলো, একশো হলো, দুশো হলো, এভাবে বাড়তে বাড়তে এখন আটশো কোটি। মানে রিজার্ভ কী হারে মানে স্ট্রং হচ্ছে বোঝাই যাচ্ছে তারা প্রফিটেবল কোম্পানি, যেহেতু তাদের ঋণ নেই। দেখুন এটা একটা ভীষণ পজিটিভ দিক যে এই কোম্পানি কিন্তু একেবারেই ঋণ নেই, না লং টার্মে না শর্ট টার্মে, একেবারেই ঋণমুক্ত কোম্পানি, যার জন্যই কিন্তু তাদের যে ক্যাশ কিন্তু দিন দিন স্ট্রং হচ্ছে। আপনি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আটষট্টি পার্সেন্টের মতো প্রোমোটর, এফআই রয়েছে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি, ডিআই সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি, আর একুশ পার্সেন্টের মতো রয়েছে পাবলিক। তো বুঝতে পারছেন কতটা স্ট্রেংথ রয়েছে এই কোম্পানির যে ডেটাগুলো, শেয়ার হোল্ডিং প্যাটার্নের, ব্যালেন্স শিট, সেলস, প্রফিটেবিলিটি, গ্রোথ সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো সেই জন্যই আর কি এই কোম্পানিটিকে বলা হলো, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে আর একটা কোম্পানি রয়েছে যেমন সুপেন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এই কোম্পানিও যদি দেখেন, এটাও খুব একটা বেশি দিন হয়নি, এটাও দু হাজার কুড়ির দিকে মার্কেটে নেমেছিল, আর তখন থেকে এখন পর্যন্ত কিন্তু চারশো আটাত্তর পার্সেন্টের মতো দুর্দান্ত একটা রিটার্ন দিয়েছে। দেখুন প্রথমে একটা রিটার্ন দেওয়ার পর বহুত দিন কিন্তু একটা কনসলিডেশন ফেজে ছিল প্রায় দু আড়াই বছর, তারপরে কিন্তু ইদানিং আবার গতিটা এসেছে। তো যারা এই এই ব্যাপারগুলো যারা আর কি নজরে রাখেন যে একটা গতি আসার পর কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ যাই, যারা লং টার্ম ইনভেস্টর, এমন হতে পারে যে দু তিন বছর কোনো রিটার্নই দিল না, তারপরে যা রিটার্ন দেওয়ার এক দেড় বছরের মধ্যে দিয়ে দিল, ছ মাসের মধ্যেই দিয়ে দিল, এরকমই কিন্তু হয়। কিন্তু কোম্পানিটির বিজনেসের স্ট্রেংথ দরকার রয়েছে। তো এই কোম্পানি বর্তমানে আটশো সাঁইত্রিশ টাকায় চলছে। যদি আপনি পাঁচ বছরের রিটার্ন দেখেন আর কি, মানে অল টাইমের রিটার্ন চারশো ছিয়াত্তর পার্সেন্ট, গত এক বছরের রিটার্ন তিয়াত্তর পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোতে যান, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে বর্তমানে একুশ হাজার কোটি, এটা মিড ক্যাপেই পরিণত হয়ে গিয়েছে। ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাই হয়ে গিয়েছে এই কোম্পানির। তো এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যখন এন্ট্রি মারবেন আর কি। এটাও বলতে গেলে একেবারে পিকে রয়েছে, তো ভ্যালুয়েশন কুল ডাউন হওয়ার জন্যই কিন্তু কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো আসে। তো অবশ্যই একেবারে পিকে ঢোকাটা আমার ব্যক্তিগতভাবে যেটা আমি মনে করি যে যত ভালো কোম্পানি হোক না কেন একেবারে পিকে ঢোকাটা কিন্তু একটু রিস্কি হয়েই যায়। মানে উপর থেকে অন্তত বিশ পনেরো বিশ পঁচিশ পার্সেন্টের কারেকশনে কিন্তু ঢোকাটা সবচেয়ে সেফ হয় যারা বাল্ক মোডে করেন। আর যারা এসআইপি মোডে করেন তাদের ব্যাপারটা আলাদা। তো এই কোম্পানির রিটার্ন অন ইকুইটি চোদ্দো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু আশি রয়েছে, বর্তমানে আটশো টাকা আটশো চুয়াল্লিশ টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ওয়ান টু পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি দেখেন প্রফিট, তাদের সেলসের হিসাবটা দেখুন, দু হাজার কুড়িতে আটশো কোটি ছিল, তারপরে হাজার কোটি হলো, তেরোশো কোটি হলো, তেরোশো কোটি, এবার একটু কমে গিয়েছে হাজার কোটি। মানে গ্রোথ রয়েছে কিন্তু ইদানিং একটু ফ্ল্যাটিশ দেখা যাচ্ছে। তো এর যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন তিনশো সতেরো কোটি, একটা ফ্ল্যাটিশ ভাব দেখা যাচ্ছে, কিন্তু তারা প্রফিটেবল কোম্পানি এবং তাদের বিজনেস কিন্তু একটা রেঞ্জের মধ্যে যাচ্ছে, এখন একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এর যদি আপনি ব্যালেন্স শিটে যান, এরও কিন্তু ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে। দেখুন দু হাজার কোটির রিজার্ভ রয়েছে, সেটা খুব দ্রুত গ্রো করছে। পাঁচশো কোটি ছিল সেটা দু হাজার উনিশে, সেটা এখন বাড়তে বাড়তে দু হাজার কোটি। আর ঋণ খুবই সামান্য রয়েছে পঁয়ষট্টি কোটির মতো, যেটা লং টার্মে একেবারে জিরো, মানে যেটুকু ছিল সেটুকু কমিয়ে একেবারে জিরো করে দিয়েছে। বাকিটা শর্ট টার্মে এবং লিজ লায়াবিলিটি রয়েছে। তো যথেষ্ট স্ট্রং এরও ব্যালেন্স শিটটা রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন পঞ্চাশ পার্সেন্ট মতো প্রোমোটার, এফআইআই সাড়ে ন পার্সেন্ট, প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে সাড়ে সতেরো পার্সেন্টের মতো, আর বাকিটা পাবলিক রয়েছে, গভর্নমেন্ট সামান্য রয়েছে। তো এরও কিন্তু যে ডেটাগুলোর মধ্যে পজিটিভিটি রয়েছে, তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। তারপরে আর একটা কোম্পানি যেমন রয়েছে সিগাচি ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটিও মার্কেটে বলতে গেলে নতুন কোম্পানি, এটা দু হাজার একুশ থেকে মার্কেটে রয়েছে। তো আটান্ন টাকায় বর্তমানে চলছে। যদি আপনি পারফরমেন্স দেখেন ইদানিংয়ের গত এক বছরে উননব্বই পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে, এখনও দেখলে হাই থেকে কিন্তু ভালো রকম কারেকশনে রয়েছে, প্রায় ছত্রিশ সাঁইত্রিশ পার্সেন্টের মতো। তো এই কোম্পানির যদি আপনি ডেটাগুলো দেখেন, এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে উনিশশো কোটির কাছাকাছি, এর প্রাইস আর্নিং রেশিও দেখুন, এটারও ভ্যালুয়েশনটা কিন্তু ঠিকঠাক জায়গায় রয়েছে তেত্রিশের আশেপাশে। রিটার্ন অন ইকুইটি ষোলো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তেরো রয়েছে, বর্তমানে আটান্ন টাকায় চলছে। এর যদি ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এরও যদি দেখেন এদের বিজনেসটা যেটা মেইন ডাটা আর কি, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা, দেখুন দু হাজার কুড়িতে একশো উনচল্লিশ কোটি ছিল, তারপরে একশো তিরানব্বই হলো বেড়ে, তারপরে বছর বেড়ে হলো দুশো পঞ্চাশ, তারপরে বছর বেড়ে হলো তিনশো, তারপরে হলো চারশো। তো বুঝতে পারছেন তাদের কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে তাদের বিজনেসে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, তখন ছিল পঁচিশ কোটি দু হাজার কুড়িতে, পাঁচ বছর আগে, সেটা এখন সত্তর কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে যান, তিনশো সাতানব্বই কোটির এদের রিজার্ভ দেখতে পাবেন, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে সাতান্ন কোটি ছিল, এখন বাড়তে বাড়তে মোটামুটি তিনশো সাতানব্বই চারশো কোটির মতো। ঋণ খুবই সামান্য রয়েছে, তার তুলনায় একশো তেইশ কোটির মতো ঋণ দেখাচ্ছে, কিন্তু লং টার্মে মাত্র সাতাশ কোটি রয়েছে। তো এদেরও ব্যালেন্স শিটটা স্ট্রং রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান সেখানেও স্ট্রেংথ দেখতে পাবেন। স্ট্রেংথ বলতে এখানে একটু কিন্তু নেগেটিভ একটু পয়েন্ট আছে যে ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু পাবলিক রয়েছে। এটা কিন্তু মানে যে কোনো এফআইডিআইটা কম রয়েছে, এফআই রয়েছে দেড় পার্সেন্টের মতো, ডিআই প্রায় নেই আর কি, একদমই নেই। আর প্রোমোটাররা হোল্ডিং কমাচ্ছে আর যে পাবলিকরা হোল্ডিং বাড়াচ্ছে, কিন্তু এই ব্যাপারটাই কিন্তু একটু দুর্বল রয়েছে আর কি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা। কিন্তু এখানে বড় বড় ইনভেস্টরও রয়েছে, আপনি যদি পাবলিকে গিয়ে দেখেন আর কি। তা সত্ত্বেও বলা মানে এটা যে স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটা কিন্তু বলা যায় না আর কি, আমরা যেভাবে দেখি সাধারণত যেভাবে বলা হয় আর কি, বিশেষজ্ঞরা যেভাবে বলে। তো যাই হোক, কিন্তু অন্যান্য যে প্যারামিটারগুলো, এর যে ব্যালেন্স শিটের মধ্যে স্ট্রেংথ রয়েছে, এর সেলস প্রফিটেবিলিটির মধ্যে দুর্দান্ত গ্রোথ রয়েছে এবং প্যারামিটার ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো ভ্যালুয়েশন সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল যে এই কোম্পানিগুলোর কিন্তু ডেটাতে স্ট্রেংথ রয়েছে, এগুলো ভবিষ্যতে যেভাবে তাদের বিজনেসে গ্রোথ দেখাচ্ছে সেভাবে যদি গ্রোথ তারা অব্যাহত রাখে তবে কিন্তু দ্রুত এগুলো বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেক্ষেত্রে রিটার্নও কিন্তু খুব বড় আসতে পারে। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।